হ্যালো, বলেন তো ভর্তা খেতে কেই না পছন্দ করে? প্রত্যেকেই। কিন্তু ভালো রকমের ভর্তা কোথায় পাওয়া যায় আর অনেক রকমের থাকবে, এটা হচ্ছে মিরপুর 10-এ, তাই না? আর এখানে আপনি যত রকমের ভর্তা পাবেন সব কিন্তু পেয়ে যাবেন এখানে। আর এখানে হচ্ছে 169 টাকায় একটা প্যাকেজ আছে, ওই প্যাকেজটা নিব, আর সাথে চিংড়ি আর কি নিব, মাংস নিব, গরুর মাংস। এই যে ভর্তা প্যাকেজ, এটা একজনের জন্য একদম পারফেক্ট। অনেক রকমের, এখানে 12 রকমের ভর্তা ছিল। আমি অবশ্য নামটা জানি না, বলতে পারবো না, আপনাদের ওখানে গিয়ে নামটা জেনে নিতে হবে। বেগুন, আলু, কচু ভর্তা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। শুটকি ভর্তা ছিল, যারা শুটকি খেতে পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। আর এখানে কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, আর এখানে আমরা গরুর মাংস নিয়েছিলাম আর চিংড়ি নিয়েছিলাম। চিংড়িটা আমার অনেক ফেভারিট। আর এদের ভর্তায় ঝালের পরিমাণটা কিন্তু ব্যালেন্স, যারা বেশি খেতে পছন্দ করেন তাদেরও ভালো লাগবে, যারা কম মরিচ পছন্দ করেন তাদেরও কিন্তু এটা অনেক ভালো লাগবে। আর আমি যেহেতু ডায়েটে আছি, আমি এতটা ভাত খেতে পারবো না, আমি অল্প ভাত খাবো। আর আমার ওয়েট হচ্ছে সাধারণত 2 কেজি থেকে 1 কেজি বাড়লে আমার মানে মাথার মধ্যে একটা টেনশন কাজ করে, কখন আমি কমাবো। আর এই রেস্টুরেন্টটা কিন্তু হচ্ছে কাচ্চি না সরি সুলতান ডাইনের পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটা। তো যারা যারা চিনেন তারা তো চিনেনি। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু কাঁকড়া পাওয়া যায়, যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তাদের জন্য সুসংবাদ। তবে সবসময় পাওয়া যায় না, আমি যেদিন খেতে গেছিলাম ওই দিন আমি পাই নাই, তবে মাঝে মাঝে এখানে কাঁকড়া কিন্তু পাওয়া যায়, মেনুতে কিন্তু দেওয়া আছে। আর এদের ভর্তাগুলো সত্যি আমার অনেক ভালো লেগেছিল। একটা মানুষের জন্য এই যে 159 টাকা না 69 টাকা না 59 টাকা যিনি একটা প্যাকেজ আছে, এটা এত মানে মানে এত ভালো লাগবে আপনার খেয়ে, মানে একদম তৃপ্তি নিয়ে খেতে পারবেন, একদম তৃপ্তি নিয়ে। তো আমি এখানে প্রথম একদিন খেয়েছিলাম, তো ওই দিন আসলে ভিডিও করা হয়নি, টেস্টটা নিয়ে তারপরের দিন এসে আমি কিন্তু এখানে ভিডিও করছি। তো যারা যারা সাধারণত ভর্তা পছন্দ করেন, তো আমি তাদেরকে বলবো যে এখানে অনায়াসে আসতে পারেন, কারণ এত রকমের ভর্তা কিন্তু আমাদের বাড়িতে বানানো সম্ভব না। কারণ বাড়িতে বানাইতে গেলে অনেক অনেক সময় সাপেক্ষ, প্লাস অনেক কষ্ট হবে সব কিছু অ্যারেঞ্জ করা। তো এত কম টাকায় যদি আপনি এখানে এই ভর্তাগুলো খেতে পারেন তাহলে তো আমরা আসতেই পারি, তাই না? আর ভর্তা সাধারণত বিশেষ করে যারা হচ্ছে ইয়া করে তাদের অনেক ভালো লাগে, মানে ভর্তা টাইপের অনেক, মানে সেকেলে মানুষরা ভর্তা বেশি পছন্দ করে আমাদের যুগের মেয়েদের থেকে বা ছেলেদের থেকে।